লাইলাতুল কদরে সারারাত ইবাদত বন্দেগী না করেও যেভাবে লাইলাতুল কদরের পূর্ণ সওয়াব অর্জন করতে পারেন। দেখুন, অনেক মানুষ আমাদের মধ্যে আছে যারা বার্ধক্যের কারণে কিংবা অসুস্থতার কারণে সারারাত্র লাইলাতুল কদরে নামাজ পড়ার সক্ষমতা রাখেন না। তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ হাদিস থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হাদিস থেকে আমি তাদেরকে সাজেস্ট করতে চাই, তাদেরকে বলতে চাই, সারারাত্র লাইলাতুল কদরের ইবাদত না করেও আপনি পূর্ণ সওয়াব পেতে পারেন। দেখুন, হাদিসখানা তিরমিজি শরীফের বর্ণনা এসেছে, হাদিসখানা তিরমিজি শরীফের বর্ণনা এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্নাহু মান কামা মাআল ইমামি, যে ব্যক্তি ইমামের সাথে তারাবির নামাজ, এশা এবং তারাবির সালাত আদায় করবে ইমামের সাথে, হাত্তা ইয়ানসরিফু কাতাবালাহু কিয়ামা লাইলাতিন, যে ব্যক্তি ইমামের সাথে এশা এবং তারাবির সালাত আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সারারাত্র ইবাদত করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরেকটি হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এশার সালাত আদায় করবে, জামাতের সাথে এশার সালাত আদায় করবে, সে যেন অর্ধরাত্রি পর্যন্ত নফল ইবাদত করলো। আর যে ব্যক্তি ফজরের নামাজ সালাতের জামাতের সাথে আদায় করলো, সে যেন সারা রাত্রি ইবাদত করলো। এই হাদিসগুলো থেকে স্পষ্ট হয়ে যায়, যদি কোনো ব্যক্তি লাইলাতুল কদরে ইবাদত নাও করতে পারে, ফজর এবং ঈশা যদি জামাতের সাথে আদায় করে এবং তারাবির নামাজ যদি আদায় করতে পারে, তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সারা রাত্রি ইবাদত করার সওয়াব দান করবেন।